খাইতেছি কাইটা কাইটা জাইফা জায়ান আমরা বাড়িতে আইসে কাঁঠাল, আয় হায় আমাদের দেশি আম। বাবা রে বাবা, কি করছো? আম বুসি খাওয়াইস, সুন্দর আছে তো কালারটি।
কালারটি আরে আরো সুন্দর আছিল, এটা কালো হয়ে গেছে সাদাটি।
ঠিক আছে। কি রে রাফি, কি লাগছে? আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগে চলে আসলাম। বিগত এক মাস হবে ব্লগ করতেছি না, ব্লগে আসা হয় না, বাড়িতেও যাওয়া হয় না, গ্রামের ব্লগও করা হয় না। আসলে আমার মূল চ্যানেলটাই ছিল মাকে নিয়ে, প্লাস হচ্ছে আমাদের গ্রামের ভিডিও। গ্রামে যখন যাইতাম মার সাথে ব্লগগুলো করতাম। আসলে মা তো নাই, ব্লগও করা হয় না, আগ্রহ হয় না আসলে। যাক আলহামদুলিল্লাহ অনেকদিন পরে যাচ্ছি, মা যেখানে আছে গ্রামের বাড়িতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর যাচ্ছি, চিন্তা করলাম যে চার পাঁচ দিন বেড়ে আসি। তো আমার ফ্যামিলিও যাচ্ছে, জাইন জাইফারও যাচ্ছে। তার মধ্যে আজকে একটু দাওয়াতও আছে। চিন্তা সকালে গ্রামে চলে যেতাম, এখন একটু দাওয়াত পড়ে গেছে মোহাম্মদপুর, দাওয়াতে যাচ্ছি। দাওয়াতের পরে আমরা যাব হচ্ছে গ্রামে। তো আমার ব্লগও যার বাসায় যাব, তো আপনারা ব্লগও দেখছেন, সাজিদের বাসায় যাব, তাসফিয়ার ফ্রেন্ডের বাসায়। অনেক রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য, আমি চিন্তা করছি যাবো না, লাস্টে সাজিদের আম্মু ফোন করছে যাওয়ার জন্য, আপা খুব রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য। তো আমি জাইফা তারাও যাচ্ছে, সবাই যাচ্ছে, বড় ভাবি, তাসফিয়া, দুলন সবাই যাচ্ছে, আমিও যাইতেছি, আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো গ্রামে যেহেতু থাকবো, চার পাঁচটা ব্লগ তো আসবে ইনশাল্লাহ। তো সবাই শেয়ার করে দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই করে ফেলবেন। তো দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। লিমনকে একটা দায়িত্ব দিছি, গ্রামে যেহেতু যাবো। বাবা রে বাবা, ছাতা ধরার জন্য ছাতা নিয়ে এসোস না?
এটি বাঁকা হইলে, এই যে বাঁকা হইলে আবার ইয়ে হইলে ইয়ে হইলে।
হ্যাঁ, কিছু হবে না।
না, বিএমডাব্লিউ
কি নাম এটার ছাতাটা? বিএমডাব্লিউ। বাবা রে বাবা, কয়টা আনছো?
দুইটা।
দুটো ছাতা নিলাম। গ্রামে বৃষ্টি, এই জন্য একটু হাঁটাহাঁটি কোনো বাগান টাগানে যাবো তো। মা থাকলে তো ছাতার টেনশন ছিল না, মা যত্ন করে গ্রামে রেখে দিত। যাক আলহামদুলিল্লাহ ছাতা দুইটা নিলাম। ছাতার দায়িত্বটা ছাতা লুকিয়ে দিলাম নাকি? তো লিমনে দুইটা ছাতা নিয়ে এসে ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন, অনেকদিন পরে একটা ব্লগে স্টার্ট করতেছি, গ্রামেও যাচ্ছি
অনেকদিন পরে গ্রামের ব্লগে গ্রামের ব্লগে যাওয়া না, ঈদের পরে আর জানি তো।
না। লিমও যাচ্ছে দাওতে।
আসসালামু আলাইকুম। আমিও যাচ্ছি অনেকদিন পরে দাওয়াতে, অনেকদিন হলো কোনো দাওয়াত, কোনো মাইন্ড রিক্রিয়েশন হচ্ছে না, এই জন্য আজকে একটু বের হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েদারটাও কিন্তু ভাই একদম রোমান্টিক একটা ওয়েদার।
সেই ওয়েদার। হ্যাঁ, ও হো,
এই যে দেখেন আকাশে মেঘ, মাশাআল্লাহ অনেক ভালো ওয়েদার।
আমরা সামনে গাড়িতে উঠবো দোকান।
অনেকদিন পরে ওয়েদারটা পাইছি।
এই ওয়েদারে আপনাদের গ্রামের বাড়ির ছাদে, উফ সেই।
ও সে হ্যাঁ, চলো না যাই।
হ্যাঁ যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি যান দু একদিন, আপনিই করেন, তাহলে দু একদিন পরে আইতেছি।
ইনশাল্লাহ। নানা ভাই কোথায়? তাসপিয়া, এ দুলন বাইরে সাজিদের বাসা চলে আসছে। বন্ধু এসে পড়ছে, বন্ধু। আসসালামু আলাইকুম। আর খেয়েছে বন্ধুর চিনে নেই। জাইফা কই? জাইফা, জাইফা সালাম দাও। হাই হাই বাবা খাইছে, বাবিরে তো চিনে যাইতেছে না।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, এবার এখনই চলে যাব। হ্যাঁ, অনেকদিন হয়েছে তো দাদু ডাকতেছে। আরে বৃষ্টি পড়বো না, পড়বো না, পড়বো না। আমরা সবাই খেলাধুলা করতেছি। তোমার কে কিস দিল এটা? এই জায়গায় রেড বানাই ফেললো। ও কি রে রাফি, কি লাগছে? কি করছো দেখো, পিঙ্কিও পাইছো এত বড় বড় রোস্ট পাইরেছ? আবহাওয়াটা এত সুন্দর, আর রাস্তার পাশের গাছপালাগুলা মানে তরতাজা হয়ে উঠছে বৃষ্টির পানি পায় না, হেবি সুন্দর মেঘলা আকাশ। সব কি ঘুমাইতেছে? জায়ান ঘুমাইতেছে, মেঘলা ঘুমাও। জাইফা কোথায়? জাইফা কি সজাগ ঘুমাইতেছে? বাড়িতে আইসে কাঁঠাল, আয় হায় আমাদের কাছের কাঁঠাল। কাঁঠালের কালার কি অস্থির না? কি করো তুমি তো এসির মিস্ত্রি কাজ করা শুরু করছো। জাইফা ভাল লাগতেছে দাদুর বাসায় এসে? কাঁঠালটা গেট আপ আছে তো। বাড়িতে চলে আসছে।
মুজাম্মেল, কায়ুম,
দাদুর বাংলো বাড়ি টপ।
সালাম দে তোরা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মুজাম্মেল কই?
আসসালামু আলাইকুম ভাই,
মার দায়িত্ববান ছেলে।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হুম, দানা রাখছিস কই?
ওই যে
লাইট দেস না? কাটার বাকি রয়েছে মনে হয় অনেকগুলো। হ্যাঁ, লাইট জ্বলে না নিচের গুলা তো মনে হয়।
লাগে নিজের গুলো
হ্যাঁ, এটা কি সুগার দিছিলি?
হ্যাঁ, শুকাই গেছে।
বাবারে বাবা,
ওটাই ধান, সিদ্ধ ধান।
এটা সিদ্ধ করে ফেলছ?
হ্যাঁ
আরো অনেক জমি কাটা বাকি রয়েছে। জমিতে কাইটা ফালাই রাখছিস অনেকগুলো মনে হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, কাইটটা হালানো আছে অনেকগুলো।
রান্না করছিস কি?
রান্না করি নাই।
তা আমরা খাওয়াবি না?
মুরগা নিয়ে আসছি, মুরগা পাকা।
যাক ভালো হয়েছে, পরিষ্কার আছে একদম, মানে পাকা করাতে কাদা হয় না।
এখন
না
না,
না, একটা সুন্দর একটা বাংলো, সে একটা বাংলো কাকা।
তাই ওই যে আম, মার গাছের আম, এত করে তো মা ডাক দিয়ে আম কেটে দিয়ে দিত আমারে।
আম তো থেকে গাছে দিত, এই গাছের আমটি দিত গাছে।
কবুতর আসেনি সব?
আছে তো
বাড়ছে কটা হয়েছে এখন?
বাচ্চা উঠেছে অনেক, দিই নাই তো।
এখন কটা হইব? পঞ্চাশটা হইব নি?
এরকম তো হইবই, পঞ্চাশ ষাট হইব।
খাইছে পঞ্চাশটা হয়ে গেছে গা, বারোটাতে পঞ্চাশটা হয়ে গেছে গা। আমরা কবুতর একটাও খাই নাই। ওই বাড়িতে কি যাস না তোরা?
হ্যাঁ যাই, জামা দেয় নাই না।
থাকোস রাত্রে থাকোস না তোরা?
এ থাকি থাকি। হ্যাঁ,
পুরা পরিষ্কার জমি আমাদের উঠানটা পাকা করাতে এত স্মার্ট হয়ে গেছে। আমি আর ওই বাড়িতে যাই নাই, আসলাম মাত্র, আগে কাঁঠাল খেলাম। এখানে আবার ধান রাখা আছে। এই মুরগিগুলা সব কি ঘুমাইতেছে? খাবার আসেনি রে?
হুম, খাবার আছে আরো।
যান মুরগিগুলা দেখে যাও। এইটা হচ্ছে, এগুলো একটু বড় সাইজটা নাকি? কি মুরগি নিয়ে দেবেন টাকা? হ্যাঁ নিবা?
নিয়ে যাবো।
এ আমরা এই মুরগিগুলো কালকে দেখাবো, এখন দেখাবো না, কালকে দিনের বেলা দেখাবো আমাদের মুরগিগুলো। দেখ যত্নে আছে। মানে আমরা আসার পরে আবার জমজমাট হয়ে গেছে না রে? পুরা বাড়ির জমির সবকিছু দায়িত্ব তো আছে মার পরে কাইমে। আরে মুজাম্মেলে না রে, ঘরের লোকটা আসে না রে? আমি বললাম যে একটা সনের ঘর দেওয়ার লেগে।
না নাই তো, আসছে না।
হ্যাঁ কি স্টাইলে ব্রেক ধরছে কিরে, সবজি ক্ষেত কেন সারে উড়াইতে পারস নাই?
ওই যে বড় হয়ে যাইতেছে তো, ওই দিক দিয়ে উঠতে রাখছে না।
এগুলো সব দিনে দেখাবো না আপনাদেরকে।
ওই মোহাম্মদ, ওই আমিন ভাইয়ের দোকানতে পাঁচ কেস পানি আনলো তো, কই যাও।
ও ভালোই লাগতেছে আসলে, মা মা নাই আসলে, মনটাও শান্তি না আসলে, কি খুশি হইতো আসলে। সব গোছানো বাড়িঘর সব কিছুই আছে মানে। হ্যাঁ কোনটা
আরে এটা ফসা
এই লাউটাতে বিচিগুলা রাখছিস না? বিচিগুলা এটা লাস্টে কি করতো যে আমরা আগে ভুলে গেছি আমি।
ফসায় রাখছি। ডুকডুকি বলে, ডুকডুকি।
হ্যাঁ দেখ না, ও আপা আইস, আমার বোন বাড়ির পাশে বিয়ে দিছি, সুব্বের বউ আমার বোন। আমার তো মা ওই দাওয়াত দিয়ে গেছে, রান্না করছে বলে তুমি
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি সবে আছে মানে এফা।
আম তো রাখিয়ে দিচ্ছি দিতে গিয়া।
নার্গিস আপা বলে আম রেখে দিছে দুনিয়ার,
তুই আম খাইবা সকালে।
মাছ ধরতে চালালে কালকে যাবো, তুমি যাইবা না এফা?
দাঁত খাবি না আবুগা কুড়ো না,
দাওয়াত দিছে কার কাছে?
আমার কাছেও দিছে, তোর আবার দুলাস বিয়ে দাঁতও দিছে।
ও
দাঁত খাই একজন পাইয়া দিছে।
যাবো না, সমস্যা নেই, কালকে উঠাই নিব।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভিডিও করে তোরা ওরা রাখছি আম।
ওরা ওরা রাখছো মার মতো
হ্যাঁ দিছে গিয়া, আমি কইছি না,
মা এতে কি করতো এখন আইলে, হায় হায় রে আপা।
দিছে কইছি না আম জানি আসলাম, শুধু তুই ভিডিও করবি কত।
আচ্ছা গাছও কেমন আছে
হ্যাঁ পারাইছি প্রত্যেকদিন নিয়ে নিয়ে আজ আম পারাইছি।
এখন? ভালো লাগে না শরীরটা ভালো নেই তোমার?
হ্যাঁ ভালো।
টেনশন মুক্ত হইছ?
হুম হুম হুম।
এ ইয়ানা বলে ছাগল কিনছে, কোন জায়গায় রাখছে?
ছাগল তো হাঁসের ঘরে।
হাঁসের ঘরে রাখছে। কায়েম রে কি করবি?
মুরগা
মুরগি আনছো আমরা লেগে?
অনেকে
দেখছো কোনো মহিলা টহিলা নেই, ওরে রান্না বান্না করলে ভালো পরিষ্কার রাখছিস তোরা।
আমরা দিনকার
মার ফাঁকের ঘর তো সুন্দর রাখছিস। হ্যাঁ এ কাইয়ম, তারপরে হচ্ছে মুজাম্মেল, সব মার দায়িত্বে আছে সবাই।
হুম একবার
গ্যাসে রান্না করস?
গ্যাসে কি করে আমরা দুজনে খাই,
গ্যাসে রান্না করলে দরজা জানালা খুলে যাস না?
জানালা খুলে দিই, গ্যাস গ্যাস করছিল পরে এটা বাদ দিছে।
এ পাটটা করাতে ভালো হয়েছে না?
হ্যাঁ, নাহলে তো এটা কি আমরা খালি বারবার যায় বাঁশ দেয়া আলগি দেওয়া লাগবে।
অনেক ভালো হয়েছে, আনকমন হয়েছে, পরিষ্কার রাখছিস।
অনেক সুন্দর হয়েছে,
আমি অপরিষ্কার নেই করে রাখছিস তোরা।
আমরা সবই পরিষ্কার রাখছি কাকা, তো আমরা সময় পাই না তো, ধান কাটালে আমরা ব্যস্ত।
হ্যাঁ, ধান কাটার লেগে একটু ব্যস্ত, সময় পাইতেছিস না।
হ্যাঁ,
বাগানের পাতা পোতারে কি করছো?
এই তো কিছু নিয়ে এসি আর আর বাবা অনেক রয়েছে রাজ্যের, এটা পাতা গাছের পাতার অভাব আছে নি কাকা, দু তিন দিন পরে আবার হয়ে যায় এমনি পাতা।
যাক, এনে ধান এনে রাখছিস কা?
এটা একটা লোহার খেতে আসিল পরে যে আবার
এ এই ধানের মুড়ি রাখছিস কেন এনে একটা ভুলে?
ভুলে ভুলে
আর এটা অনেক ধান আছে।
ধান আছে।
এই যে এইগুলো না কেমনে উঠায়, এগুলো এগুলো উঠাইছিস নি তোরা ধান? লাইরা লাইরা যে উঠা
এগুলো উড়াইছি, এগুলো উড়াইছি তো, এগুলো উড়াইছি, ওই ওখানে রয়েছে কাকা একটা বড় পালা।
উঠাইছ? আর বিনি করতি
হ্যাঁ
রান্না করস কো ওই গ্যাসে? এই এখন লার্কি চুলা রান্না করস না
মানে আর মানে সময় পায় না তো কাকা, সবাই কাজে কাজে থাকি, পরে দিয়ে নাহলে আগে না মুরগি খাই না, মুরগি সপ্তাহে একবার দুবার সবজি খাই বেশি, এটাই ভালো লাগে, মাছ ভর্তা সবজি এটা দেখাইলাই ডাল ডুল দেয়া
এখন? মানে শুধু মুরগি খাস মনে প্রতিদিন? হ্যাঁ, কি খাস তাহলে? আচ্ছা ভালো হয়েছে, খা তোরা যেটা ভালো। যান কি করেন?
মুরগি খাই।
অবশেষে রুমে আসলাম, চলে আসছি। জায়ানে খুব এক্সাইটেড, জায়ানের রুমে এসি লাগাইছে না জায়ান? ওর ওই ওই এসি পছন্দ না, এই জন্য নতুন এসি নিয়েছে আবার। জায়ান এটা টাকা নিয়ে যাও, এটা তোমার জ্যাঠাকে দিয়ে দিও, জ্যাঠার অফিস সময় ওই এসিটা।
কেন এটা কেন?
হ্যাঁ, তোমার জ্যাঠার অফিসে ইয়া নাই, এসি নাই।
হুম, মিথ্যা কথা বলে এসি লাগাইছো কখন?
সাইদা কিরে তুই কলা লিয়ে রাখছিস কা? সাইদা মেঘলা কই? তোমরা তো দুজনে পিঙ্ক পিঙ্ক হয়ে রইছ। হ্যাঁ, আজকে পিঙ্ক কালার দুজনে ম্যাচিং ম্যাচিং। ফুল রুমটা ঝাড়ু দিয়ে কার্পেটে বিছিয়ে দাও। খায়ের ভাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমাদের আমি বাড়িতে আসলে তো খায়ের ভাই থাকে চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় পনেরো ঘন্টা আমার লগে লগে থাকে।
পনেরো ঘন্টা সালাম লাগে না।
তো শরীরটা ভালো না তোমার?
এই তো আছে মোটামুটি, একটু আগে একটু ভালো।
আচ্ছা জান, তোমার কি ভালো লাগতেছে? দাদু যে বাসা নাই, দাদুর কাছে যাবা না এখন? না, কাল সকালে যাবো না।
সকালে
ফুল গাছটি ভালো আছে নি? দেখছো না যে
হ্যাঁ, কাল পরশু দিন চাই গেছি তো, কাল কোথায় আইছি, পরশু দিন আইছি। ছোট ছোট গাছ
বাড়িটা কেমন যে ফাঁকা হয়ে রয়েছে, মা না এতক্ষণ যে কত কিছু দিয়া দিত খাওয়ালে।
কত কিছু দেওয়া লাগবে, এত কত কিছু এমনি না দিকে তো আওয়ার কম, এমনি থাকলে তো আওয়ার বেশি।
হুম, বাড়িতে তো উঠে না মনে হয় কেউ, ওরা দিয়ে সারাদিন থাকে ওইদিকে।
এইদিকে এইটা তো না, এইটা তো তাই আমি যত পারাইছি সবাই এখানে পাই দিতে যাবে।
হুম,
আমি মোজাম্মেল দেয় তাই ফোন দেয়, আজ তো ফোন দিচ্ছি সকালে একবার আমি তো ফাইসা ফোন দিই, কি অবস্থা
কারে মুজাম্মেল রে, এটা খেয়াল রাখতে হবে আসলে।
লাগে।
আবার এদিকে চলে আসছি। খায়রুল, এবার কি পরিশ্রম বেশি হয়েছে? খায়রুল তো আগের মতোই আছো, ঢাকার স্মার্টই আছোস, কালোটা লস নেই তো। আরে এটা পাকছে এটা।
নাসিম ভাই একদিন কি করছে জানেন?
হ্যাঁ ছিল ডিম পুড়ে গেছে ভাই, কেমন?
কুটা দিয়ে বাইরে।
হ্যাঁ ওই বাড়িতে আসেনি।
হুম
আমরা এখন
এটা তো আম আছে অনেক, অনেক আম আছে তোর এদিকে আম।
হুম ওই যে এটা, ওই যে ওই বড়টি দেন, নতুন সারাটা তাই ফেলানো, নতুন গাছটা ওই
এটা এ পারিস না, পারিস না, রাত্রে পারিস না। হ্যাঁ অন্ধকারে কালকে দেখাম। এটা তো বড় সাইজ। হ্যাঁ
খায়ের ভাইয়ের বুদ্ধি আছে।
আমগুলো সুন্দর রে।
হুম
দেখুন জ্বলে আছে।
ওই কাঁঠালও তো আছে।
হুম
ওই যে হেরে বড়, এই যে বড়টা,
হ্যাঁ এটি বড় রে। আমি যদি বলছিলাম না মা আগে এটিতে বাইরে বাইরে দিত আমারে।
এই যে বড়
তোমার ফোন ফাঁকা
পাকছে এটাটি?
পাকছে না,
নাই রে, ওই ছোটটা
কোনটা পাকছে? কোন ছোটটা?
ওই পাশ দিয়ে
এটি কি আম? হিমসাগর নেই?
হিংসাগর, এটা হিমসাগর।
হ্যাঁ কোন ছোটটা?
ঝুলে আছে এদিকে দেখি।
গাছ তো অভাব নেই আম গাছ এদিকে।
হুম
এটা পরিষ্কার করে লেছে অনেক গাছে
আচ্ছা থাক থাক, কালকে কালকে দেখ মনে। এই যে দেখছো এটা খাইয়ে রাখছে,
ঝুলে গায়ে
খারাপ মাথা নিয়ে আবার পরে।
এটা পড়তো না। থাক থাক থাক, কাঁঠালও তো আছে, ছোটো গাছ সারা গাছ আমরা।
হুম এবার পরিষ্কার করাতে ধরছে রে।
কাঁঠাল গাছের থেকে কাঁঠাল রয়েছে।
আচ্ছা থাক থাক, কালকে দেখ মনে।
ওই যে ঘরের উপরেরটা তো আছে, এটা তার বেশি।
বড় ফুলটা নতুন আইছে আবার।
আম আম
ওই যে একটা ফাঁকা, ওই যে এনে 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 ঠিক আছে, ওই যে কত সুন্দর আম
কো কই কালকে পারবো, কালকে পারবো, থাক থাক থাক।
এটা খাই
এখানে একটা পাকনা আছে, ওই ছালের উপরে, ওই ছালের উপর কয়েকটা পাকনা।
ওই যে পাকছে
যাকে দিয়ে না না বাজারে খাইলে।
হ্যাঁ তো পার
এখনই গায়ে লাগবে,
টোকাই আনতে পারবি,
হ্যাঁ
পার পার।
ঝুলে আছে দিস.
মা কি যত্ন করে লাগাই দিয়ে গেছে। হ্যাঁ মার হাতের জিনিস।
ওই যে না একটা, ওই যে এনে
হ্যাঁ এই পড়ছে, আরো পড়বো, আর অনেকগুলো পাকছে, আসতে লাড়া দে। পড়ছে পড়ছে,
চুডা
দুইটা পড়ছে। আচ্ছা কালকে বাকি দিয়ে আনিস। হ্যাঁ কালকে। এই ছোট ছোট গাছগুলো তো আম, ওরা বললে দি যে আম জন না পারে, বুঝছো? খাইরুল দে আম দি।
চুডা
যাম দিদা
এখানে দোলনাত বই থেকে কান খা,
কালার কি রে আমের?
খেলা সুন্দর আছে।
বাগানের আম তো বড় আছে কি ওই বাগানের?
বাগানো মাটিত লাগিয়ে রয়েছে আম।
হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
এটা লাগে লোকে ফিরে থাকে।
দে আমটা দে, আমটা দে।
দুই লোক
পচে পচে গেছে।
না
না না না বলো
হায় হায় রে ফ্রেশ আম।
গ্রাম ভালো নেই।
এটা দি বেলের আম, বেলের গান কর।
হুম
দেন গা তিনটা।
মিষ্টি
পাকলে ছড়া মিষ্টি হবে।
ওই যে পাইকারি রয়েছে দেখছো? ওই হ্যাঁ রে, আমি তো এক সপ্তাহ যাবো না, আম খেয়ে যাবো। হ্যাঁ
জুতা দে, ডেনাটা জুতা দে।
এ ওটা পরে যাবো দিস. এরকমই তো ছিল সামনের সাইডটা আম, ওটি গেল কো?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাতে আছে। এই যে ফাঁকছে হলো অনেক খাইছে।
সবই আছিল পাইকে পাইকে।
ওরে বাবা রে বাবা, কত উপরে আম। হ্যাঁ
কি জুগা দেখছেন নি?
হ্যাঁ জি ভাই কেমন আছেন? শখ করে ছাগল কিনে নিয়ে এসে। ও রাম ছাগল তো এটা, আসো থাকে এখানে।
আচ্ছা ডিম দিয়ে লাগছে, ডিম দিতে
হ্যাঁ অলরেডি ডিম দিছে। আচ্ছা থাক থাক থাক, আছে কটা খাইয়ে লিছ?
আছে কটা, অল্প কটা।
বুসি খাওয়াইস, সুন্দর আছে তো কালারটি।
কালারটি আরে আরো সুন্দর আছিল, এটা কালো হয়ে গেছে সাদাটি।
আফার গাছের আম, দেশি আম। বাবা রে আফা কি করছো? আমে আমে ভরপুর দি, দুনিয়ার আম, সব দেশি আম। কাঁঠাল ফেলে রাখছে আমার লেগে, পাইকে গেছে তো। ও নাসিম বাবা, তোমার আম খাইয়ে লিতেছি। আমরা গাছের তো পাইকে রয়েছি দেখলাম।
এডি যাইতে এডি পুরোটা খায়।
এটা কি এটা মিষ্টি? সব মিষ্টি।
হ্যাঁ মিষ্টি না তো, এডি মিষ্টি এগুলো
আমরা যেটি টাকা দিছিল এটা তো মিষ্টি পেয়েছিলাম মনে হয়।
এডি তাইছে টুকটি আইসে।
হ্যাঁ
এই ঘর এই ঘর এক দোকান নিয়ে রাখছি আমি।
দুনিয়ার আম, কাঁঠাল দিয়ে পাইকে গেছে আফা।
হ্যাঁ কো কারণ কইবাক না কেডা কইছে?
এ আবার আম আইছে অনেক তোমার। হ্যাঁ এটা পাক না তো, দেও না টোকা দাও, পুরা মার মতো রেখে দিছো। এই যে পাইকে গেছে,
আর এডি মিষ্টি তো মধুর মতো।
এটা সকালে খান, এন গরম গরম খাইয়েছি কাঁঠাল।
ভিডিও করছ
হ্যাঁ আরে দুনিয়ার আম তোমার। কালকে গাছের তো আম পারি না, যাও।
আমরা সবচেয়ে মিষ্টি আমি দিলে ভাই
কোনটি ওটি নিশুনি করো,
নিছি এডি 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 ওই হ্যাঁ নিছি এডি মিষ্টি।
দে হাত দে, নিশুনি করো, গরম নিশুনি খামো কিন্তু অন। লই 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 লই। আমার ফার্স্ট ঘর ছিল এটাই না? এটার বাথরুমগুলো কি ইউজ করো না?
হ্যাঁ হ্যাঁ না না আর করি না।
নাদিম তারের ঘর এটা, এই ঘরে আর কেউ থাকে না। আফা আইও, ওরা আমি খাই সালে যাইবো আইবো। কোনটা মিষ্টি আমের? এগুলা আমের সাইজ ভালোই চাপা।
হ্যাঁ হুম
আমরা বাড়ির টিপাই করেছি কালকে ফাইরাম যাই ফারেনি। হ্যাঁ নাদিমের মেয়ে তো আমার দেখে কান্না করতেছে।
এটা মিষ্টি একবারে
আমার ভাত খাই মনে হয় আগে আম খামো। কোনটা ছুরি দিও আমারে, এ আম খাও না।
ভাত, এটা একবারে মিষ্টি।
নাদিমের নাদিমের মেয়ে কানতেছে।
জি।
আফা তারনা খাইতে আয় পড়ছে রাত্রের, মা নাই, রান্না করছে নাই, আফা রান্না করছে, আমার বোন।
আগে গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়া নিছি, আম টাম খামু তো, হ্যাঁ আম কাঁঠাল খামু, কি কও? হ্যাঁ পিঙ্কি, পুষ্করিণীর মাছ, এটা কি মাছ? কই মাছের মতো? আবার কই মাছের মতো দিদি, পুষ্করিণী নেই।
হ্যাঁ হ্যাঁ আমরা কই।
বোনের এবার চলে আসছি লুঙ্গি পরে গেঞ্জি পরে আম খামন, দেশি আম, দেশি পোশাক পরে রয়েছে, দেশীয় পোশাক, লুঙ্গি পরে আম খামো নাকি জাইফা?
হুম হুম।
আর ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে জাইফা। ফ্রেশ আম। আপা আপা ছুরি দাও না, প্লেট দাও, আসো বাবা এনে আসো, আম খাবো আমরা। যাই আসো। আমের সাইজ গুলো দেখো না জাইফা।
ও ওয়াও।
ওয়াও জাইফা ওয়াও বলতেছে। ঠিক আছে দাও। দেশি আম খাইতেছি কেটে কেটে। জাইফা জায়ান আমরা একসাথে বসে না, জায়ান ভালো লাগতেছে আমটা? এটা বেশি মিষ্টি হবে জায়ান, এটা বেশি মিষ্টি হবে। হুম, এটা বেশি মিষ্টি। এটা আমাকে দিয়ে দাও, এটা আমি খেয়ে ফেলবো।
তুমি খাইবে?
দেখো এটা খেয়ে দেখো, মিষ্টি না? মজা। আমরা চার দিন থাকবো, চার দিনে আম খাবো, দেশি আম। ভাত খাওয়া নিষেধ, ভাত খেতে পারবো না কিন্তু।
না, তাহলে কি এসি ঠিক করতে পারবো না?
আমরা গাছের আমও পাইকার আছে, এসি তো ঠিক করতে পারবো।
ভাত খাইছেন না?
ভাত খেয়ে লিছি তো আমগুলা।
হ্যাঁ
আর দেশি আম তো কোনো ফরমালিন থাকে না, ফ্রেশ আম। আর আমি আগে যখন আমাদের বাড়ি করা হয়েছে, ওই বাড়িতে প্রায় দুইশো বেশি হবো না, প্রায় তিনশো গাছ হবো না আম গাছ।
হ্যাঁ
মা ওই আম পাড়তে পারতে আমার একদিন সময় লেগে যেত, এত আম গাছ আছে মার পুরান বাড়িতে, যেটাতে আমরা বাড়ি করছি। মনে আছেন আপনি?
হ্যাঁ আচ্ছা না, আচ্ছা না, দুয়াটা ঘর আছে না?
হ্যাঁ, আর আমার মা ওই
বাবা বাবা বাবা।
একবার ঢাকা লয়ে যাবো আমরা।
হ্যাঁ
ঢাকা যাবি নি? কি হয়েছে ঢাকা গেলে? কিসে ঢাকা যাই বলছি দেখি।
দিদি ভেঙ্গে নিবে, দিদি আছে
হ্যাঁ আচ্ছা, আমি আমি তো দেমু, ওই আবার লয়ে যাবো, গাড়ি দিয়ে লয়ে যাবো আপনারে।
না রে বাবা রে, আমার সবজি চাচ্ছে না।
আপার বাসাতে চলে আসছি আসলে, খাবার টাবার খাই, আম টাম খাই চলে আসছি। আর মন অনেক খারাপ আসলে, আমি অত দেখতেছেন আসলে হাসি মুখ, আসলে এতক্ষণে মা আমার জন্য যে কি করে ফেলতো, কত কিছুর মধ্যে বঞ্চিত হয়ে আছি, মার আদর থেকে, মার দায়িত্ব থেকে, সব কিছু থেকে বঞ্চিত হয়ে আছি আসলে। সব কিছু আছে, মা নাই। আসলে সবাই এক এক করে চলে যেতে হবে, এটা আসলে আল্লাহ তাআলার ইয়া। যাক, আজকের ব্লগটা আজকে রাত্রের মধ্যে শেষ করে দিচ্ছি। আসলে ব্লগ বড় করব না, থাকবো দুই চার দিন থাকবো, থাকলে আপনাদের সাথে প্রত্যেকটা ব্লগে শেয়ার করবো, প্রতিদিনের কি করি না করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমাদের গ্রামের ব্লগ তো আপনারা খুব পছন্দ করেন। তো ওই বাড়িতে যাই না, মার রুমে গেলে আমার কেমন যে দম বন্ধ হয়ে যায়, মার রুমের সাইড দিয়ে যাইতেই পারি না, মানে এত মানে নিজের কাছে মার রুমের কাছে গেলে আমি দৌড়ে দোতলা উঠে যাই। আসলে কি বলবো, আসলে এতদিন আসি নাই, মন খারাপ দেখা, আর তাও আসতে হয়, আসলে আসতে হবে। গ্রামে অনেক কিছু আছে, আম কাঁঠাল, ধান কাটা পড়ছে ভরপুর, অনেক ধান ক্ষেত করা হয়েছে আমাদের। এই আর কি। আসলে একা আসি নাই, আমি তো আগে একা আসতাম মার মার সাথে দেখা করার জন্য। এই জন্য জাইফা স্কুল বন্ধ, দুদিন শনিবার থেকে আবার খোলা, তারপর দুদিন বন্ধ করবে জাইফা জায়ান। তাই এখন যে ভিউটাতে বসে আছি, মানে এখানে চাঁদ আছে, তারপর মার সবজি ক্ষেতের সাইড দিয়ে বসা আছে। মার কথা ছিল যে দোলনা দুটো এখানে লাগানোর জন্য, ঢাকা যাওয়ার আগে বলে গেছে বাগান থেকে দোলনাটা দোলনা নিয়ে আসার জন্য। তো দোলনা লাগাই দিছে। আর চিন্তা করছি মার সবকিছু ওয়াদা পালন হয়েছে, কিন্তু মা নাই। সবকিছু যেভাবে বলছে এইভাবে সব গোছানো আছে, কিন্তু মা নাই, মা দেখে যেতে পারে না লাস্ট মুহূর্তে। তো ইনশাল্লাহ ব্লগে থাকবেন ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আর একটু কাছে আসো না, যারা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর হচ্ছে একটু শেয়ার মেনশন করে দিবেন। তারপরে হচ্ছে কালকে কি করবো না করবো সারাদিনের ব্লগে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।